আজকে ঘরে কাঁকড়া রান্না হবে, প্রায় বলতে পারো অনেক বছর পর। আমি সেই ছোটোবেলায় খেয়েছিলাম, মামা বাড়ি যেতাম যখন, তখন অনেক ছোট, আমার মনেও নেই কত বছর আগে, কিন্তু খুবই ছোট ছিলাম। তো ওই পুকুরের যে কাঁকড়াগুলো থাকে ছোট ছোট, সেগুলো খেয়েছিলাম, সেটা আমার মাসি রেঁধেছিল। তা আমি তো রাঁধতে জানি না বন্ধুরা, তো আজকে আনা হয়েছে। তো একজন আমার ঘরে যে গেস্ট এসছে উনি রাঁধতে জানে, তো আমি বললাম যে আমি সব কিছু হেল্প করে দেবো, তুমি আমাকে একবার শিখিয়ে দাও রান্নাটা। তো সেটারই প্রস্তুতি চলছে। প্রথমে যেখান থেকে আমরা নিয়েছি কাঁকড়াটা মোটামুটি পরিষ্কার পরিচ্ছন্ন করে দিয়েছি, শুধু আমাদের রান্না করাটাই মেন। তো ওই কেটে কুটে নিয়েছি, সবই দেখিয়ে দিচ্ছে আমাকে ওই দিদি। কেটে কুটে নিয়ে ওটাকে আবার নুন হলুদ দিয়ে বয়েল করতে বসিয়েছি। তো আমি পুরো ভিডিওটা ভালো করে নিয়েছি যাতে আমি এটা দেখে পরবর্তী সময় আমি রাঁধতে পারি। কাঁকড়াটা এমনভাবে বয়েল করতে হবে যেন জলটা শুকিয়ে যায়। তেলের মধ্যে গোটা গরম মশলা ফোড়ন দিয়ে, তেজপাতা ফোড়ন দিয়ে অনেকটা পেঁয়াজ, আর এই পেস্টটা হচ্ছে সর্ষে, পোস্ত, আদা, রসুন, পেঁয়াজের। এবার পেঁয়াজটাকে ভালো করে লাল লাল করে ভাজতে হবে, আধ ভাজা করে। আঁচটাকে কম করে দিয়ে ভাজবো, টাইম লাগবে। তারপরে যে ওই যে মিক্সিতে পেস্টটা বানিয়েছি ওটাকে দিয়ে এবার কষাবো, যতক্ষণ না মানে তেল না বেরিয়ে আসে কষাবো। তারপরে এক এক করে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো সব দিয়ে, নুন তো দিতেই হবে, দিয়ে ভালো করে কষাবো। এই দেখো, কষানোর ওপরেই রান্নার স্বাদ। তো আমার তো খুব ভালো লাগছিলো। আর মিক্সির মধ্যে যে ছিল ওটার মধ্যে একটু জল দিয়ে দেওয়া হয়ে গেল। এবার একটু টমেটোও দিলাম, 2-3টে টমেটো, এটাকে একটু খুন্তি দিয়ে গলিয়ে দিতে হবে। তো আমার দারুণ মজা লাগছে, অনেক বছর পর আমি মানে রান্না করছি, মানে করছে দিদি, আমি দেখে নিচ্ছি। এইবারে কাঁকড়াগুলো ভালো করে যখন তেল বেরিয়ে আসবে মশলা থেকে, এইবারে কাঁকড়াগুলো দিতে হবে। কাঁকড়ার যে মানে এই যে ঠ্যাংগুলো আছে বলছিলো খুব নাকি স্বাদ খেতে, ওটা একটু না মোটা মোটা যে ঠ্যাংগুলো আছে একটু নোড়াতে ছেঁচে নেওয়া হয়েছে। এবার ভালো করে কষাবো, কষানোর ওপরেই রান্না। আর আমার যা আনন্দ লাগছে না, আমি সেই অনেক আগে খেয়েছি, তো সেই গন্ধটা তো আর তোমাদের ফিল করাতে পারবো না, কিন্তু দারুণ লাগছিলো। আর যে বাসনটাতে ওই বয়েল করা হয়েছিল সেটার মধ্যেই একটু জল দিয়ে, অল্প হয়তো ছিল ওই বয়েল জল, সেটা আরও একটু জল মিশিয়ে দেওয়া হলো, কারণ এটা এবার একটু ফুটবে কষানোর পর, আর তারপরে একটু জল দিয়ে ফোটাতে হবে। তো আমরা যেরকম খাবো, ঝোল খাবো ইয়া গ্রেভি খাবো, এই আমার মনে হয় এই জিনিসটা গ্রেভিই ভালো লাগবে।
এইবার তো মোটামুটি আমার কাঁকড়া ওদিকে ফুটছে। আর মেন যেটা হচ্ছে, অন্যদিকে একটা জায়গায় পাত্রে তেল দিয়ে ওটার মধ্যে জিরে ফোড়ন দিয়ে তা আবার ওটার মধ্যে ফোড়ন দিতে হবে। এটারই বলছে নাকি স্বাদ বেড়ে যায়। আরও কী সব মশলা বললো, আমি ওটা পরে করব। তো ভালো করে কাচিয়ে কুচিয়ে ওটার মধ্যে মিশিয়ে দিতে হবে। আহ, দারুণ মজা লাগছে আমার। এই দেখো পুরো ঝোলটা দেখতে দেখেছো, একদম লাল টুকটুকে আর তেল বেরিয়ে এসছে। আমি একটু টেস্ট করছি বন্ধুরা।
খুব সুন্দর।
দেখতে লোভনীয় লাগছে কি না বন্ধুরা? তো তোমরাও এইভাবে বানিয়ে খেয়েও খুব ভালো লাগবে। দেখো আমি বসে গেলাম ভাত নিয়ে। আজকে তো আমি কাঁকড়া দিয়ে খাবো, অনেক কিছু আমার রান্না আছে কিন্তু আমি কাঁকড়া দিয়ে খাবো। কে কে খেতে ভালোবাসো আমাকে কমেন্টে জানিও। তো আমার তো খুব ভালো লাগছে। তো ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও।